আজকে হচ্ছে মানে কিছু একটা ভর্তা খেতে ইচ্ছে করেছে, বাট আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো ভর্তা খেতে ইচ্ছে করেছে, আর ঝটপট কি ভর্তা করব কোনোটাই বুঝতে পারতেছি না। মানে এত ক্ষুধা লাগছে মাথায় কোনো কাজও করতেছে না, বাট ভর্তা ছাড়া খেতেও ইচ্ছা করতেছে না। তো তাই একদম ঝটপট হচ্ছে আমি যেটা চিন্তা করলাম যে ডিম ভর্তা করা যায়। প্রথমে ভেবেছিলাম যে পেঁয়াজ ভর্তা করব, বাট পেঁয়াজ ভর্তা করতে হলে পেঁয়াজ যে একদম ছোট ছোট করে কাটতে হবে ওইটা আমি পারি না। তো কি আর করার, তো ভাবলাম যে তাহলে একটা কাজ করি, সেটা হচ্ছে ডিম ভর্তা করি। তো ডিম ভর্তা করার জন্য হচ্ছে এই জায়গায় মরিচ তেল দিয়ে ভেজে নিয়েছি। তো হাত দিয়ে করতেছি, জানি হাতটা প্রচণ্ড জ্বলবে এরপরে, প্রচণ্ড। তো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে মরিচ দিয়ে দিলাম, আর মরিচ তিনটা দিয়েছি। আমি জানি না তিনটা মরিচ কতটা ঝাল হবে, মনে হচ্ছে অনেক বেশি ঝাল হবে, আমি জানি না, কারণ আমি তেমন একটা ঝাল খেতে পারি না। আমি তো খেতে পারি না, আবার হচ্ছে আমার পাপা মা কেউ খেতে পারে না। হাত পুরা লাল হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে মেহেদি দিয়েছি। তো যেটাই হোক, এরপরে হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু মেখে নিচ্ছি। খুবই ভালো একটা ফ্লেভার আসতেছে সত্যি কথা। তো তারপরে হয়ে দিয়ে দিব হচ্ছে একদম খাঁটি সরিষার তেল। এটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, মানে একদম ওই যে ভাঙায় না ওই জায়গা থেকে ভাঙিয়ে, তা একদম পুরো খাঁটি, কোনো ভেজালই নাই। তো সরিষার তেল দিয়ে দিলাম। প্রথমে চেয়েছিলাম যে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে করব, পরে মা বললো যে কাঁচামরিচ দিয়ে করলে এটা খেতে ভালো লাগে না। তো একটু সরিষার তেলের সাথে মেখে নিচ্ছি। খুবই ভালো একটা ফ্লেভার আসছে, খুবই না আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, বিশ্বাস একদম মাথা নষ্ট করার ক্ষুধা। তো ডিম দিয়ে দিচ্ছি, হাত এখনই আমার জ্বলতেছে, তো হাতটা আমি ধুয়ে ফেলবো একটু পরে। তো এটা হচ্ছে দুইটা ডিম দিচ্ছি। এর সাথে মনে হয় ধনিয়া পাতা হলে ভালো হতো, জানি না, আমি না এর আগে কখনোই ডিম ভর্তা বা পেঁয়াজ ভর্তা করি নাই, বাট খেয়েছি, অনেকের বাসায় হচ্ছে খেয়েছি। দেখি তো ঠিক আছে কিনা। হুম, আসলেই মজা। আর একটু লবণ লাগবে, বাট ঝাল হয়েছে, আল্লাহ অনেক ঝাল হয়েছে। তো আমার হাত হচ্ছে জ্বলতাছে, আমি হচ্ছে হাতটা আগে ধুইয়া নেই, মানে খুব ভালো করে ধুয়ে নিব। তো আমি হচ্ছে ভাত নিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে নিব খুবই মজার ভর্তা। হাতটা খুব ভালো করে ধুয়ে এসেছি, কারণ ঝালে অবস্থা না হলে আমার খারাপ করে ফেলবে।
আর ভর্তাটা দেখাই, সত্যি মানে অনেক সুন্দর ডিম ভর্তা। আসলে তো মনে হয় আপনারা সবাই খেয়েছেন কম বেশি, সবারই খুব পছন্দের একটা খাবার। তো মা হচ্ছে রান্না করেছিল চিকেন, আর আমি করলাম ডিম ভর্তা। তো ডিম ভর্তা দিয়েই খাবো, কারণ আমার ভর্তা খেতে ইচ্ছে করতেছিল ভীষণ, আর আমার প্রচণ্ড ক্ষুধা লাগছিল, মানে মাথার মধ্যে চিনচিন করে না ওরকম ক্ষুধা। তো বিসমিল্লাহ। এক কথা অসাধারণ, ঝালটা একটু বেশি, বাট তারপরও ডিম ভর্তার যে পেঁয়াজটা মুখে কামড় লাগতেছে, সরিষার তেলের ফ্লেভার আসতেছে, তারপরে ভাজা মরিচের ফ্লেভার আসতেছে, তারপরে মানে কি বলবো, এক কথা অসাধারণ। যতবারই হচ্ছে মানে পেঁয়াজটা মুখে লাগতেছে ততবারই মনে হচ্ছে যে আরও টেস্ট, আরও টেস্ট, এরকম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ডিম ভর্তা আপনার কার কার পছন্দ কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।